যেখানেই ফেরাউন সেখানেই মূসা আলাইহিসসালাম, যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিম আলাইহিসসালাম, যেখানেই আবু জাহেল সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কি না পারেন। ইউসুফ আলাইহিসসালামের যে ভাইয়েরা তাকে মারধর করে কূপে নিক্ষেপ করেছিল, তাদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিসসালামের পায়ের কাছেই এনে ফেলেছিলেন। যে ব্রিজ মূসা আলাইহিসসালামের নাজাতের কারণ হলো, সেই ব্রিজই ফেরাউন ও তার দলবলের ধ্বংসের কারণ হলো। একটা সামান্য খোঁড়া মশাও এক প্রভাবশালী, দাম্ভিক ও অত্যাচারী শাসকের মৃত্যুর কারণ হতে পারে। আল্লাহ পাক কি না পারেন। সূরা আলে ইমরানের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমাকারু অমাকারুল্লাহ ওয়াল্লাহু খৈরুল মাকিরিন। তারা চক্রান্ত করে আর আল্লাহ কৌশল করেন, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম কৌশলী।